দেব তোমাদের অনুষ্ঠান। ভারতে আমাদের মুসলমানদেরকে কচু কাটা করা হচ্ছে, নামাজও পড়তে দেয়া হচ্ছে না।
আমি অত্র জালসা কমিটির পক্ষ থেকে ওনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এখন খুবই অল্প পরিসরে বক্তব্য।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।
আমাদের পক্ষ থেকে
এরা কি শুরু করেছে? পুরা বন্ধ করে দেব তোমাদের অনুষ্ঠান। ভারতে আমাদের মুসলমানদেরকে কচু কাটা করা হচ্ছে, নামাজও পড়তে দেয়া হচ্ছে না। বাংলাদেশে আমরা হিন্দুদেরকে মাথায় করে রেখেছি, ঠিক কিনা? তার মানে এটা নয় আমাদের ধর্মীয় স্বাধীনতা তোমরা ভঙ্গ করবা। এটা বলে দেন ঘুরায় দিতে। এটা আওয়ামী লীগের সময় তারা করেছে, মসজিদের নামাজ বন্ধ ছিল এই পূজার কারণে। কথা বলেন না কেন? আমরা ডানপন্থীদের ঐক্য আমরা নষ্ট করব না। ডানপন্থীরা যদি ঐক্যবদ্ধ থাকে, বাংলাদেশে আর কোনো সন্ত্রাসী শয়তান আসতে পারবে না। কিন্তু এই ঐক্য যদি নষ্ট হয়ে যায়, অচিরেই দেশটা আবার হানাহানির দিকে যাবে, আবার চলে যাবে হিংসা বিদ্বেষের দিকে। ঠিক না ঠিক? এই আকবর আলী ভাইয়েরা যেরকম কষ্ট করেছেন, সেরকম জামাতও কষ্ট করেছে। 17 বছর একসাথে তারা আন্দোলন করেছে। এখন কেন আন্দোলনের ভিতরে ফাটল ধরবে? এই ফাটল ধরাচ্ছে ওরা, যারা গত 17 বছর আমাদের উপর জুলুম করেছে। আজকে এখানে জলিল আছে, জলিল কোথায়? এই জলিলও বাড়ি থাকতে পারে নাই। এই জলিলের উপরে অসংখ্য মামলা, ঠিক না বা ঠিক? এবং জামাত বিএনপি একসাথে জেল খেটেছে, ফাঁসির রশিতে ঝুলেছে, একসাথে তারা বাড়ি ছাড়া ছিল। আল্লাহ যেন আমাদের এই ডানপন্থীর ঐক্যকে টিকিয়ে রাখে। কারণ বিএনপি দলগত দিক থেকে বিএনপির ধারে কাছে বাংলাদেশে কোনো দল নেই, এদের জনসমর্থন সবচেয়ে বেশি। নামাজি ছিলেন জিয়াউর রহমান, সাথে জায়নামাজ বহন করতেন এবং ভাঙা সুটকেস রাখতেন। দুর্নীতি কোনোভাবেই প্রশ্রয় দিতেন না।
এই আদর্শে বিএনপি থাকলে বিএনপির অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। তারেকের যতটুকু আমি জানি, তারেকও পাঁচ ওয়াক্ত নামাজি এবং হাওয়া ভবনে সে রেগুলার নামাজ জামাতের সাথে পড়ত। আমাদের আজকের বিষয় হবে মসজিদ। বিষয় কি? মসজিদ। মসজিদ কোথা থেকে উৎপত্তি হয়েছে বলেন তো? মসজিদ আসলো কোত্থেকে? প্রথম মসজিদ কে বানিয়েছেন? আর জোরে বলেন, আল্লাহ বানিয়েছেন। প্রথম মসজিদ বাইতুল মামুর, সাত আসমানে আল্লাহ এই মসজিদটা বানিয়েছেন। কোন আসমানে? সাত আসমানে। এই বাইতুল মামুরের পাশেই সারাক্ষণ বসে আছেন ইব্রাহিম আলাইহিস সালাম। কারণ কাবাঘর যখন আল্লাহ প্রথম বানালেন, নূহের প্লাবনে কাবাঘর মাটির তলে চলে যায়। এটাকে আবার পুনর্নির্মাণ করলেন যিনি, তিনার নাম কি? ইব্রাহিম। ইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ বলছেন ইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এটার ভিত্তি উঁচু করলেন, তার সাথে যুগালি থাকলেন তার ছেলে ইসমাইল। যেই পাথর দিয়ে এই ঘরটা বানালেন, যেই পাথরের উপরে দাঁড়িয়ে, ওই পাথরটাও আল্লাহ বেহেশত থেকে পাঠিয়ে দিয়েছে। ওই পাথরটা ছিল জীবন্ত পাথর। আচ্ছা বলেন তো, পাথরের উপরে হাঁটলে কি কারো পায়ের দাগ পড়ে? পড়ে দাগ? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে ওই পাথর পাঠিয়ে দিয়ে আল্লাহ বললেন, তুমি পাথরের উপর উঠো, তোমার পায়ের দাগ এটার উপর থাকবে। হজ করতে যারা যায় তারা মাকামে ইব্রাহিমে দেখবেন ইব্রাহিম আলাইহিস সালামের কি আছে? পায়ের চিহ্ন। সেখানে যখন তিনি দাঁড়ালেন, পাথরটা জীবন্ত হয়ে গেল। পাথরটার সাথে ওনার কলিজার সাথে আল্লাহ মিল করে দিলেন। যখন তিনি মনে মনে চিন্তা করতেন আমি একটু উপরে উঠব, পাথর আস্তে করে উপরে উঠে যেত। আর যখন মনে করতেন পাশে যাব, পাথর পাশে চলে যেত। যখন মনে করতেন নিচে নামবেন, নিচে নেমে যেত। এই পাথরকে আল্লাহ জীবন দান করে দিলেন। আল্লাহ বললেন, এই পৃথিবীতে প্রথম মসজিদ আমি আল্লাহ বানালাম। 90 নম্বর সূরা আল ইমরানে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবীর প্রথম ঘর আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, মানুষের জন্য বানানো হলো, রাখা হলো বেবাক্কাতা মোবারাকা, বরকতময় মক্কায়, যাতে এটা সারা দুনিয়ার মানুষের জন্য হেদায়েতের মারকাজ হয়ে যায়। যারাই ওখানে যাবে তাদেরকে হেদায়েত দান করবেন কে? এই মসজিদে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদেরকে হেদায়েত দান করেন কে? আর মসজিদের সাথে যাদের অন্তর লেগে থাকে, আল্লাহ বলছেন কিয়ামতে আমি আমার ছায়ায় তাদেরকে রেখে দেব।
মসজিদের সাথে অন্তর লাগাতে চান তো? অন্তর লাগান মানে কি বলেন তো? মসজিদের ছবি কি গলায় ঝুলায় রাখা? না, কানটা খাড়া করে রাখা। তখন কি হয়? কখন আজান হয়? আজান হলেই যারা মসজিদের দিকে যায়, মসজিদ তাদের দিকে আসে। রাসূল বলছেন, যারা আজান শোনার সাথে সাথে মসজিদের দিকে যায়, যখনই প্রথম কদম ফেলে তার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়। দ্বিতীয় কদম যখন দেয়, জান্নাত তার বাড়ির দিকে চলে আসে। পাঁচ ওয়াক্ত নামাজে যারা মসজিদে যায়, আল্লাহ বলছেন, বুখারীর বর্ণনা, আল্লাহ তাদের জন্য বেহেশত সাজায়া দেয়। আর মসজিদে যারা যায় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এত বড় নবী কোনদিন কারোর কষ্ট দেন নাই। সেই নবী আলাইহিস সালাম বলছেন, আজানের পরে যারা মসজিদে যায় না, আমার মন চায় আমি তাদের বাড়ি ঘরগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেই। বাইতুল মামুর কোথায় বলেন তো? কোথায় বাইতুল মামুর? বড় কতটুকু বলেন তো? কতটুকু বড়? আমরা কথা বলবো না, উঠা বসা করব না। উঠা বসা যে করবে বদদোয়া দিয়ে দেব, ঘরে গিয়ে চিত হয়ে পড়ে থাকে। এটা কোরআনের মাহফিল, তেলাওয়াতের মাহফিল। কোরআন যেরকম নরম সেরকম গরম। মুসলমান যেমন ঠান্ডা তেমন গরম। গরমের কিছু দেখাইছে আফগানিস্তান। সামনের দিনগুলো মুসলমানদের দিন, পৃথিবীতে অন্য কোন ধর্ম চলবে না, একমাত্র চলবে ইসলাম, ইসলাম, ইসলাম। ইসলাম আছে যেখানে শান্তি আছে। ভারতে কচুকাটা করছে ওই শয়তান মোদির বাচ্চা মোদি। এখন ভারতের লোকেরা আওয়াজ তুলছে, সব দলের লোকেরা, মোদিকে হটাও, মোদিকে হটাও, টুকরা টুকরা হবে ভারত। মুসলমানদের রক্ত কখনো বৃথা যায় না। মুসলমানদের সবচেয়ে পবিত্র জায়গার নাম কি? মসজিদ। মসজিদ অর্থ হলো যেখানে সেজদা দেয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যে আল্লাহর জন্য কোন ঘর বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়া দেয়। যে আল্লাহর জন্য করে তার জন্য করেন কে? আল্লাহ করেন। এজন্য আজকে থেকে নিয়ত করব, পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়ব? বাইতুল মামুরে পাঁচ ওয়াক্ত আজান হয়, আবার আজান হয় তাহাজ্জুদের নামাজের জন্য, যে সিস্টেমটা আমাদের দেশে হয় নাই। যেমন রমজানে রাসূলের সময় মদিনাতে আজান হতো, একটা হলো সাহরির আজান আর একটা হলো ফজরের আজান। কিন্তু আমাদের দেশে করে কি, সেহরির সময় হলে আপনারা উঠুন, সেহরি শুরু করুন। ঠিক কিনা? কথা কন না কেন? সেহরির সময় আর 10 মিনিট। আবার এক মুয়াজ্জিন ঘোষণা করতেছে, দক্ষিণ বাড়ির যে বাড়ি থেকে আমার খাওয়া আসার কথা, আমি দেখেছি তারা আজকে গোস্ত কিনেছে, যদি আমার খাওয়ায় গোস্ত না থাকে এখনই আজান দিয়ে দেব, সেহরি খাইতে পারবে না। কত বড় শয়তান আপনি চিন্তা করেন। অথচ মসজিদে এ সমস্ত ঘোষণা দেয়া জায়েজ নাই। মসজিদের মাইকে শুধু নাম উচ্চারিত হবে কার? শুরু এবং শেষ, আগে পরে কোনো ঘোষণা দেয়া যায়। আজান হতো, প্রথম আজান হতো সেহরি, কিসের? সেহরি শুরু। দ্বিতীয় আজান যখন বেলাল দিতেন সেহরি শেষ, সেহরি শেষ। কিন্তু যারা সেহরিতে থাকতেন তারা সেহরিটা খেয়ে উঠতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজানের সাথে সাথেই তোমরা খাওয়া একেবারে বন্ধ করে উঠে যেও না। যখন আজান চলতে থাকে তোমরা তোমাদের খাওয়াটা, কথা কন না কেন, খাওয়াটা শেষ করো। কিন্তু আমাদের মাইকে বলে কি, খাওয়া বন্ধ করুন, খাওয়া বন্ধ করুন। পাল্টা বলা দরকার ছিল, তোর কথা বন্ধ কর, তুই আজান শুরু কর। তাহাজ্জুদের জন্য এখনো মক্কা মদিনাতে আজান হয়, তাহাজ্জুদের নামাজের জন্য আজান, সব কিছু আমাদের আজান। ওই আজান প্রথম শুরু হয় বাইতুল মামুরে। আবার বাইতুল মামুরের যখন আজান হয় দুনিয়াতে, তখন একটা প্রাণী আজান দেয়, কি নাম? রাসূল বলছেন, যে কোনো প্রাণীকে গালি দাও, কিন্তু মোরগকে কোনোদিন গালি দিও। একদিন বেলাল মোরগ জবাই করতেছিলেন মসজিদে নববীর সামনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেছেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূল আপনি হাসেন কেন? কয়, দেখো, আল মুয়াজ্জিন ইয়াজবাহুল মুয়াজ্জিন, এক মুয়াজ্জিন আরেক মুয়াজ্জিনকে জবাই করে দিচ্ছে। বেলালও আজান দেয়, মুয়াজ্জিনও আজান দেয়। মুয়াজ্জিনের আজান আমরা বুঝি, কিন্তু মোরগের আজান বুঝি না। আমরা মনে করি কুকুরু কুক, আসলে মুরগি বলে সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতে ওর রূহ। মোরগগুলো যেখানেই থাকে আজান দেয়, ঠিক না ঠিক? ওই বাইতুল মামুরের বর্ণনা দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সাত আকাশে যখন গেলেন, দেখলেন গাছের নিচে একজন লোক অনেকগুলো বাচ্চা নিয়ে বসে আছে। জিবরাইল আমিন আলাইহিস সালামকে তিনি জিজ্ঞেস করলেন, ইনি কে? জিবরাইল আমিন আলাইহিস সালাম বলছেন, ইনি হলেন আমাদের জাতির পিতা ইব্রাহিম। এই বাচ্চাগুলো কারা? এই বাচ্চাগুলো ওই বাচ্চারা যাদেরকে কোরআন শেখানোর জন্য পিতামাতা নিয়ত করেছে, আলেম বানানোর জন্য নিয়ত করেছে।
ভালো দিনের হাফেজ বানানোর জন্য নিয়ত করেছে, কিন্তু ছোটবেলায় বাচ্চাটা মারা গেছে, এরকম আছে না নাই? আপনি নিয়ত করবেন এখন থেকে বাচ্চাগুলোকে কি পড়াবেন? কি পড়াবেন? কোরআন। একটা কিতাবই সুপারিশ করবে, আর কোন কিতাব সুপারিশ করবে না। একটা কিতাবই সওয়াব দেয়, আর কোন কিতাব সওয়াব দিতে পারে না। সেজন্য আপনার প্রত্যেকটি শিশুকে আপনারা নিয়ত করবেন, প্রত্যেকটা শিশুকে যেন আমরা কোরআন পড়াতে, ওই ছোট ছোট বাচ্চাগুলোকে ইব্রাহিম আলাইহিস সালামের পাশে দিয়ে দিবেন। কিয়ামত পর্যন্ত তারা ইব্রাহিম আলাইহিস সালামকে আব্বা ডাকবেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে নিয়ে তেলাওয়াত করবেন, বিভিন্ন মাসলা মাসাইল শিখাবেন, বিভিন্ন কিছু তাকে তালিম দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইব্রাহিম আলাইহিস সালামের মতোই আল্লাহ আমাকে আকৃতি দান করেছেন, আবার আমার আকৃতি আমার নাতি হোসাইনকে দিয়েছেন রাব্বুল আলামিন, আবার আমার আকৃতি আমার ছেলে কাসেমকে দিয়েছেন। আবার মা ফাতেমা যখন হাঁটাচলা করতেন মনে হতো রাসূলই হাঁটছেন। আল্লাহু আকবার। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রূপ ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু, আর সমস্ত রূপের অর্ধেক দিয়েছেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকে, কিন্তু পুরা রূপ যাকে দিয়েছেন তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। কি হয়েছে কথা কও, বসো। হ্যাঁ, কি হয়েছে গেল? বাইতুল মামুরে এক এক দিন 70,000 ফেরেশতা নামাজ পড়ে। আরো আসতে সুবহানাল্লাহ। এই 70,000 ফেরেশতা যারা একবার নামাজ পড়ে দ্বিতীয়বার নামাজ পড়ার সুযোগ পায় না। এখন বুঝেন কত হাজার কোটি ফেরেশতা আল্লাহ বানিয়ে রেখেছেন। আল্লাহু আকবার। এই মসজিদে প্রতিদিন নামাজ হয়, ঠিক সেই মসজিদের বরাবর দুনিয়াতে যেই মসজিদ সেটার নাম কি? কাবা। কি নাম? কাবা। দুনিয়ার ঠিক মধ্যখানে হলো কাবা, আর কাবার চারিপাশে হলো লোহার খনি। কিসের খনি? লোহার খনি। এই জন্য কোরআনে একটা সূরা আছে, সূরা লোহা। কি নাম? সূরা লোহা মানে সূরা হাদিদ। এই সূরা হাদিদটাও কোরআনের ঠিক মধ্যখানে সূরা, একদম ঠিক মধ্যখানে। কোরআনের সূরা কয়টা? 114-র অর্ধেক কত? কত? ঠিক 57 নম্বর সূরা হলো সূরা হাদিদ, একদম ঠিক মধ্যখানে সূরা। দেখেন আল্লাহর মিল কি। আবার দেখবেন সূরা বাকারা, সূরা বাকারা ঠিক মধ্যখানের আয়াত হলো ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস। আমি মুসলমানদেরকে মধ্যমপন্থী উম্মত বানিয়েছি যাতে তারা সবার উপর সাক্ষী হয়। কি হয়? যেমন মাটি কাটার সময় একটা মাটি নিয়ে যায়, এটার নাম কি? মধ্যখানে একটা মাটি থাকে, এটার নাম কি? সাক্ষী মাটি। এক ঠিক মধ্যখানে থাকে। সূরা বাকারার ঠিক মধ্যখানের আয়াত হলো সাক্ষী আয়াত। কি আয়াত? সূরা বাকারায় আয়াত কয়টি?
286, 286-র অর্ধেক কত? 143। ঠিক 143 নাম্বার আয়াত হলো ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। এত সুন্দর মিলের দুনিয়া তার কোনো কিতাব নাই। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মসজিদ কিভাবে তোমরা গঠন করবা শুনে নাও। সূরা তওবার 117 নাম্বার, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর। আল্লাহ বলছেন কোন মুশরিক, কোন মুশরিক, কবর পূজারী, মাজার পূজারী, মূর্তি পূজারী যেন মসজিদ কমিটিতে না থাকে। কার কথা? কার কথা? যারা মূর্তি বানায় এরা কি কথা কন না কেন? তো শেখ মুজিবের মূর্তি বানালে কোনো গুনাহ হয় না, এটা মূর্তিও না, এমনি বানাইছে। পোলাপানেও শিক্ষা দিয়ে দিছে। জলিল কইও, এ জলিল, হায় জলিল দিত আমার দরকার।